আমি সকাল সকাল মিষ্টি একটু অন্নভোগ দিয়েছিলাম। আজকে অন্নভোগে ওকে আমি এমনি সকালবেলা আমার ওকে খাইয়ে দাইয়ে বসিয়ে দেওয়া হয়েছে, আর আজকে অন্নভোগে দেবো গোপালকে আমি ভাত, গোবিন্দভোগ চালের ভাত, পনিরের তরকারি। তো চলুন এবার আমি ওকে সেবাটা লাগিয়ে দিই। তিন রকম ভাজাভুজি দিয়ে পনির, আলু, ক্যাপসিকাম দিয়ে তরকারি রেডি। তো চলুন এবার আমি ভোগটা বসিয়ে দিই গোপালের জন্য। সো আজ আমি আমার গোপালকে ভোগ দিয়ে দিয়েছি। দেখুন ভোগে বসিয়ে দিয়েছি ভাত, চার রকম ভাজা, এদিকে দই, এদিকে দিয়েছি পনিরের তরকারি আর জল। কেমন লাগলো? রাধে রাধে।
সো এখানে এখন পনিরের তরকারিটা আমি গরম করে দিয়েছি, যেটা ঠাকুরের জন্য সকালবেলায় ভোগে বানিয়েছিলাম। এই দেখো। আর নিচে যেগুলো হয়েছিল সেটা হলো আলুর চিপস, সজনে ফুল, বেগুন আলু দিয়ে একটু ঝাল দিয়া, আর হয়েছিল মুগের ডাল। বৃহস্পতিবার অবশ্যই নিরামিষ, সবটাই নিরামিষ। আর কুকারে আছে ভাত। তো চলো এখন লাগলে দুটো রুটি করবো, নাহলে এটাতেই আমাদের রাতে ডিনার হয়ে যাবে সকলে। তো এখানে বসিয়ে দিয়েছি দেখো চিপস কাটলাম। মিঠির বাবা বললো এখন চিপস খাবো, মানে ভাত দিয়ে ডাল আছে যেহেতু, তো চিপস খাবে, তো একটু চিপসটা ভাজি চলো। তো বন্ধুরা এক বাটি চিপস ভেজে নিয়েছি, কিছুটা তুলে তুলে সব খেয়েও নিয়েছে, কিছুটা ন্যান্সিও খেয়েছে। এই যে বসে আছে দেখো, ন্যান্সি এখন বসে বসে চিপস খাচ্ছিল। তো চলো এবার ডিনারটা দিয়ে দিই। আর আজকের মতন ব্লগটা এখানে শেষ করি। এখন টাইম হয়ে গেল 10:27। তো চলো মিঠির বাবাকে দিয়ে দিয়েছি এই যে খাবার, আর এবার মিঠিকে দিয়ে দেবো। তো চলো এই হয়ে গেল আমাদের রাতের ডিনার। তো সকালে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটি নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমার সঙ্গে আবার আমার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বিদায়। আর মিঠি আজকে অনেকটাই ভালো আছে, ব্যথার ওষুধগুলো দিচ্ছি, ক্রেপ ব্যান্ডেজ বেঁধে রেখেছি। আজকে পড়তে গেছিলো বাট স্কুল পাঠাতে পারিনি, কালকে সকালে স্কুল পাঠাবো। তোমাদের সঙ্গে আবারও আপডেট দিতে থাকবো। সকালে ভালো থেকো, টাটা, গুড নাইট।